এই প্রশ্নের জবাব মানে উত্তর দেওয়ার পর আমি যদি অসুস্থ হয়ে যাই, তবে আমাকে এই এই কাজ করলে আমি সুস্থ হয়ে যাব। কি কাজ?
জেনে গেছে, আমার মা জেনে গেছে, তাহলে বুঝেন আমার দাদু জেনে গেছে, আমার নানু জেনে গেছে, আবার বাকি কথা তো বাদই দিলাম। তা এখন মিডিয়া সংক্রান্ত তো আগে তো কেউ কিছু জানতো না। যখনই মোবাইলটা হাতে আসছে, সোশ্যাল মিডিয়া, যখনই তারা ক্রাইম করছে, পরিমণি মাইয়া হয়, তখনই তো সবাই, আগে তো কম জানতো, এখন তো পুরাই জেনে গেছে যে এইটা মানে হচ্ছে এই জায়গা মানে গিভ এন্ড টেক, এছাড়া এই জায়গায় কেউ কোনো কাজ করতে পারে না। আজকাল মানুষ সুন্দরের পূজারী, চামড়া সাদা সবকিছু করতে পারে, ঠিক আছে? আমগো তো চামড়া সাদা না, ওটার জন্য আমাদের চামড়া সাদা হতে হবে।
সাদা কিংবা কালোর মধ্যে পার্থক্য কি?
অবশ্যই পার্থক্য আছে। আপনি যত সুন্দর হবে তত আপনি সবকিছু পাবেন। আপনি সৌন্দর্য তো আপনার নাই, আপনার ভ্যালু নাই এই দুনিয়াতে। বর্তমান যুগে এক্সপেরিয়েন্স যেটা, যে আপনার একটা কাজে অভিজ্ঞতা আছে, এটাকে কেউ মূল্যায়ন দিবে না। আপনি দেখতে সুন্দর, যেটা বলতেছি তো চলচ্চিত্রের যে একটাই যে কি একটা বলে না যে না না না, যে সুন্দর আগে হচ্ছে দর্শনদারি, তারপর হচ্ছে গুণ বিচারে। তো এতেই বুঝে যান, তারাই কিন্তু এগুলো বলতেছে, আগে দর্শনদারি তারপর হচ্ছে গুণ বিচারে। মানে আগে আপনাকে সুন্দর হতে হবে, পরে আপনার গুণটাকে পরে হচ্ছে ইয়ে করবে। আমি চলচ্চিত্রে অভিনয় করি নাই, একটাতে কাজ করেছি বাংলাদেশে, ঠিক আছে? আর ইন্ডিয়াতে একটাতে কাজ করেছি। আমি অনেকগুলো কাজে, আমি তো বলেছি আমি ট্রাই করেছি, কিন্তু আমি ব্যর্থ। যখন আমি আর কি ওই জিনিসটা আমি পারবো না, গিভ এন্ড টেকে যেতে পারবো না, এই জন্য গুনে নিন, এই জন্য আমি আর কাজ করতে পারিনি।
পরিবেশ কেমন ওই দেশে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো। মানুষকে সম্মান দেয়। যে ওই আগে ওই দেশের গিভ এন্ড টেক কি আমি জানি না, আমি এগুলো দেখি নাই, ফেস হই নাই, এই জন্য আমি বলতে পারছি না।
গিভ এন্ড টেক কেমন?
আমি তো একটা কাজ করে আসছি, আমার আরো কিছু 10-12টা সিকোয়েন্স আছে আমার, ওই যে আমার যেতে হবে, গিয়ে কাজগুলা আর কি।
অন্তরে দেখো রে মন চিন্তা করে, আপে সাই পরমারে কি খেলা খেলা।
ঈদের ছুটিতে বাড়িতে যাবা কয়দিন পরে? হুম। না, বাইরে গেছে। আচ্ছা ঠিক আছে, তো ঈদে বাড়িতে যাবে না?
বসিয়া নিরালা ঘরে বসে বসে কার্য করে, বিচিত্র কৌশল করে মানুষ বানায়।
হ্যাঁ। হ্যাঁ।
সিয়া সফেদ লাল।